হাই বন্ধুরা, welcome to Debarchana kitchen. Debarchana kitchen আজকে সুন্দর একটা রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছে। বাজারে গিয়ে দেখলাম কি খুব সুন্দর ডুমুর উঠেছে, তাই মেয়ে বায়না করলো যে ডুমুর কেন, ডুমুরের তরকারি খাবো। তাই আমি সেই ডুমুর কিনে নিয়ে আসলাম, নিয়ে এসে সেই ডুমুর রান্না করব আজকে। তা ডুমুর সিদ্ধ করে রেখেছি, এদিকে আলু ভেজে নিয়ে জিরে ফোড়ন দিয়ে আলু ভেজেছি, ভেজে এর মধ্যে জিরে, আদা আর লঙ্কা বাটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি ভালো করে একটু কষিয়ে নেব। এটা কষানোটা জল দিয়ে কষালে সেই কষানোটা ভালো হয়, আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আলু ভেজে নিয়েছি ভালো করে, যদিও সিদ্ধ হবে, তবু এখনকার আলু তো খুব একটা ভালো হয় না, তোমরা জানো। এবার আমি এর মধ্যেই দিয়ে দেবো ডুমুরগুলো, দিয়ে ডুমুরও এর সাথে কষাবো। সিদ্ধ করে রাখা ডুমুরগুলো আমি একটু চটকে নিয়েছি, অল্প, বেশি চটকাইনি, নিয়ে এর সাথে দিয়ে এবার আমি দিয়ে দিলাম একটু মিষ্টি অল্প করে, ভালো করে নাড়তে। দেখো আমার ডুমুরের তরকারি কিন্তু কালো হবে না। কেন বলো তো বন্ধুরা, অনেকে ডুমুরের তরকারি রান্না করে সে দেখলে পরে কালো গিজগিজ করে, কালো হবে না। কি করতে হবে জানো তো, ডুমুর কেটে তোমরা জলে ভিজিয়ে রাখবে আটা দিয়ে। হ্যাঁ, আটা দিয়ে চটকে চটকে দুবার তিনবার করে ধোবে, ধুলে দেখবে একদম ধবধবে হয়ে গেছে ডুমুরের গা, পরিষ্কার হয়ে গেছে। তারপরে প্রেশার কুকারে সিদ্ধ করে নেবে। এইবার আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো দেবে। আর এদিকে আমি কাজু, কিশমিশ আর টমেটো বেটে রেখেছিলাম মিক্সিতে দিয়ে। এইবার সেই বাটাটা আমি এখন দিয়ে দিলাম। মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে, এখন আমি এই বাটাটা দিলাম। এইটা দিলে ডুমুরের তরকারিতে খুব ভালো টেস্ট হয়। আমি বড়ি ভেজে উঠিয়ে রেখেছি, তোমাদের দেখাইনি যদিও। বড়ি ভেজে উঠিয়ে জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি, তাহলে বড়িটা তাড়াতাড়ি দেখো বড়িটা, এটা আমার ঘরে দেয়া বড়ি, আমি নিজে দিয়েছি। এবার জলটা ঢেলে দিলাম, আর একটু জল দেব, এইটুকু জলে হবে না। একটু গরম মশলা গুঁড়ো করা থাকে সেটা দিয়ে এর সঙ্গে কষাবো, তাহলে সেন্টটা আরও সুন্দর হবে। এবার পরিমাণ মতো যেটুকু লাগবে সেটুকু লবণ দিয়ে দিলাম আমি। দেখো রং কত সুন্দর হয়েছে, এক ফোঁটাও কালো হবে না রং, দেখতেই পাচ্ছ। আমি কোনো রং ও কালার কিন্তু ব্যবহার করিনি, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু দেইনি আমি।
এবার এইটা দিয়েও একটু কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল আসছে। আমি যেভাবে করেছি, অনেকে তো তোমরা সব, আমরা সাধারণত যা রান্না করি জিরে ধনে গরম মশলা দিয়ে বড়ি টড়ি দিয়ে ঘি দিয়ে রান্না করি। আবার কেউ চিংড়ি মাছ দিয়ে ডুমুর রান্না করে, যেমন ইঁচড় করে। কিন্তু আমি একটু নতুনত্ব করেছি এই কিশমিশ, কাজু আর টমেটো বাটাটা দিয়ে। এটাতে যে কী টেস্ট হয় বন্ধুরা, তোমরা একবার করে খেও, খেলে বুঝতে পারবে। মনে হয় এর আগে তোমরা কোনো চ্যানেলে এইভাবে রান্না করা দেখোনি ডুমুর। আমার মতো করে রান্না করে খেয়ে তোমরা দেখে আমাকে কমেন্টস করে জানাবে। আর এইভাবেই তোমরা রাঁধবে, আর অন্যভাবে রান্না করার চেষ্টাই করবে না। এবার ওই বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম তরকারিটা ভালো করে ফোটার জন্যে। আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটাকে আমি খুলে দেব, খুলে দেখব সিদ্ধ হয়ে এসছে, আর সামান্য একটু বাকি আছে, আমাকে আরেকটু ঢাকা দিতে হবে। এবার ঢাকনাটা আবার ভালো করে ঢেকে দিলাম, ফাঁকা ছিল। এবার ঢাকনাটা খুলে দেব, দেখব একটু সিদ্ধ হয়েছে নাকি। সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ হলে তবে ভালো হবে। রংটা দেখতে পাচ্ছ কি সুন্দর রং হয়েছে? আমি বলেছি না রংটা খুব চমৎকার রং হবে।
এবার এর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। হয়ে এসছে আমার রান্না, ঘি দিয়ে দিচ্ছি। ব্যাস, কত সুন্দর রান্নাটা হচ্ছে দেখো। একটু ঝোল রাখতে হবে, কারণ ঝোলটাই হলো আসল স্বাদের। ঝোল দিয়ে ভাত মাখলে আর কিচ্ছু লাগবে না, এই এক ভাগে দিয়েই রান্না হয়ে যাবে খাওয়া। বড়িগুলো বেশ সুন্দর ঝোলে একদম টুপু টুপু হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে দেব। নামিয়ে দিলাম, সুন্দর করে ঝোলগুলো ভালো করে মুছে নিলাম। তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে, দেখবে তোমরা। দেখো এবার কত সুন্দর কালার হচ্ছে বন্ধুরা। তাহলে রান্নাটা তোমরা এইভাবে করে খেয়ে আমাকে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, এই রান্নাটা বেশি বেশি করে শেয়ার করবে, কারণ এইভাবে অনেকেই কিন্তু করে না, ঠিক আছে? তাহলে সকলে ভালো থাকো, আজকের মতো এখানে রাখি। টাটা।